না, প্রিলি ফার্স্টেই আমি ওই পরীক্ষা দিয়েছিলাম। প্রিলি পাস করার পরে, মাঠঘাট পাস করার পরে স্যারের সাথে আবার টিউশন শুরু করেছি। মেন পরীক্ষাতে ফেল করে গেছি একটা, মানে ফার্স্ট টাইমেই মানে বিশাল একটা চোট খাইয়ে গেছি, এমন একটা ব্যাপার। হ্যাঁ, যে স্যারের সাথে কথা হয় যে এরকম এরকম একটা কিছু একটা ব্যাপার, তো এমন ভাবে ভেঙে গেছি যে স্যারের সাথে আর জড়িতই হতে পারলাম না আর, একদমই ওই জায়গায় শেষ। ঠিক আছে। তারপরে নিজে নিজে প্রিপেয়ার হতে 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 অনেকটা বছর, দু হাজার একুশ থেকে মোটামুটি এই চব্বিশের শেষে আমি সাকসেস হতে পারলাম। এটাই আমি মানে সম্পূর্ণ আমার সফলতার পিছনে আমার যে মানে যতটুকু আমি আয়ত্ত করেছি সেটা অন্য আর কেউ নয়, এই স্যারের জন্য আমি সফল হতে পেরেছি। যে এই স্যারের মানে এডুকেশন, কি বলবো, এডুকেশন কোয়ালিটিটা মানে আমার নিজের মধ্যে নিতে আমি এতটা মানে পছন্দ করেছি যে আমি অন্য জায়গাতে কোথাও পাইনি। এই স্যারের সমস্ত কথাবার্তা, যে একটা গল্পের ছল, যেটা গল্পের ছলে যে একটা নিজের মধ্যে নেওয়া, আর মানে কি বলবো সম্পূর্ণ অ্যাডভান্স লিটারেচার, এটা আমি পছন্দ করি না। এই স্যারের সাথে সম্পূর্ণ আমি যে বন্ধু বন্ধু হোক, স্যার হোক, মাতা পিতা, বন্ধু বান্ধব সবের মতন মানে স্যারকেই আমি ভেবেছি। ঠিক আছে, মানে একদম সামনের থেকে দেখেছি, যেটা স্যারে বলেছে সেটা আমি ফলো করেছি। আর নিজের মধ্যে যে একটা আত্মবিশ্বাস সেটা আমার ছিল, প্রথম থেকেই ছিল বা এখনো আছে, যে আমি ওটা করতে পারবো পারবো, বাস চেষ্টায় থাকো, সবাই পারবে। যে স্যারে মোটিভেশন দিল সেইভাবে মোটিভেশন নিও না, এইখানে মোটিভেশন পাবে, ঘর যেতে রাস্তায় ঘাটে বাসে যেতে যেতে ভুলে যাবে। আমিও স্যারের মোটিভেশন নিই না, আমি পাশেই বলছি স্যারের কাছে মোটিভেশন দিবে, তুমি মোটিভেশন হবে ভুলে যাবে, বন্ধু বান্ধবের সাথে আড্ডা মারতাম তো ভুলে যাবে। যদি নিজের মধ্যে নিজেকেই যদি মোটিভেশন করছো তাহলে বেস্ট মোটিভেশন হলো ওইটাই। ঠিক আছে,
একদম একদম।
বুঝলে, ওইটাই best motivation. You have to be you have to be hungry yourself, then you success.
Good.
বুঝলি, তোমার মধ্যে যদি খিদা আছে, খিদার্থ তো যদি তুমি নিজেকে মনে করো, তাহলে তুমি সাকসেস হবে, নতবা কোনো মতেই পারবে না। আমি অনেকবার চোট খাইয়েছি দু হাজার একুশে, বাইশে, তেইশে, মোটামুটি এই যে চব্বিশে চার বছর এখানে মোটামুটি প্রিলি পাস করলাম, মাঠ পাস করলাম, মেন পরীক্ষা ফেল করলাম একটা। কলকাতা পুলিশেও সেম ব্যাপার, দুটা। এসএসসি জিডি আমার এটা তিন নম্বর। ফার্স্ট টাইমে আমি মানে টাইটাই পাস করেছিলাম, আমি মাঠ যেতে পারিনি। সেকেন্ড টাইমেরটা আমি বলে দিচ্ছি, এই স্যারের সাথে আমার মানে কত বেশি কথাবার্তা হয়নি। এই স্যার আমাকে ফোন করেছে, মনে রেখেছিল স্যার আমাকে, যে হোক অনেক ভালো লেগেছিল সেই দিনটা আমার। আমি মেরিট লিস্টে আগে বছরে আমি জিরো পয়েন্ট টু ফোরের জন্য আমি সফল হতে পারিনি। স্যার আমাকে ফোন করেছে যে কি ব্যাপার, কি হলো রেজাল্ট, কি হলো না হলো। তো স্যার আমি বললাম যে স্যার হলো না, সাড়ে পয়েন্ট টু ফোরের জন্য আমার হলো না। তখন স্যারে বলছে ধুর তেরি, বলছে প্রথমেই বলছে, মানে আমারও মুডটা খারাপ হয়ে গেল। বলছে যাক, বলছে তখন স্যারে আমাকে মোটিভেশন দিয়েছিল, আমার খুব ভালো লেগেছিল যে আমার একটা নিজস্ব মানে একটা গুরু হিসেবে যে আমার প্রথম আমার আনসাকসেস যে ওই বছরটাতে আমি ফেলে পাস করতে পারলাম না, সে আমাকে একটা গাইড দিল। স্যার আমাকে একটা কথা বলেছিল, এই কথাটা আমার মনে আছে যে পারবে, এই কথাটা পারবে, যে এত দূর যখন গেছো নিশ্চয়ই পারবে, তবে ছেড়ে দিলে ভীষণ পস্তাবে। এই কথাটা স্যার আমাকে বলেছিল, ওই কথাটা আমি মনেও রেখেছি। উল্লাস স্যারের সাথে আমি ঘন্টা ঘন্টা কথা বলেছি। আমি সম্পূর্ণ এই যে সবাই টেন টুয়েলভ দেওয়ার দেওয়ার পরেই এখানে আছে কি, তো এটা নিজের মধ্যে রাখো যে যদি এই জায়গাতে যদি সাকসেস হতে পারলে তাহলে একদম জয় শ্রীরাম, আর যদি নাই পারলে তাহলে নিজের মধ্যে কোশ্চেন করে যে কি কি করবে,
হুম। একদম একদম একদম।
মাঠ ঘাট কাটতে তো পারবে নাই।
হুম।
আমার মধ্যে এই কষ্টটা ছিল মনে যে আমি সাকসেস যদি হতে না পারি, দেখি যে ঘরের কাকু জেঠু দাদা বড় দাদা সামনের পাশাপাশি ঘরে কি কাজ করছে না কাজ করছে, কাজ তো চোখে আসবে কি যে আমি এই কাজটা করতে পারবো না। কাজটা তুমি করবে, কিছু টাকা পাবে, তোমার সবই চলবে, ঠিক আছে, আমার থেকেও ভালো চলবে, স্যারের থেকেও ভালো চলবে, কিন্তু আমি ওটা মনে করতাম যে আমার ভিতর থেকে একটা মারতো আমাকে যে আমি কি করতে এসেছিলাম আর কি করছি। হ্যাঁ, আমি গত বছর ওই যে মানে পাস না করার পরে আমি আইটিআই অ্যাডমিশন নিয়েছিলাম, যে শুনছি নাকি এই ব্যাপারে গ্রুপ ডির জন্য আইটিআই মাস্টার দরকার, তো সেই জন্য আমি ভর্তি হলাম।
আরে হ্যাঁ,
তো দু ঘন্টা গানে প্রাইভেট আইটিআই ছিল, তিন ঘন্টা টেবিলটা বসতে বসতে আমার মধ্যে আমার নিজের ইমেজটার মধ্যে আমি একটাই দেখতে পেতাম যে আমি কি স্বপ্ন ছিল আর আমি কি করছি। হ্যাঁ, তো সেইটা আমি বলবো যে ভাবে নেবে, একটা ফুর্তিতে কাটায়ও না জীবন। হ্যাঁ, আমার প্রথম থেকে আমার ওটাই ছিল এই যে না পারলে আমার কোয়েশ্চেন আমি নিজের মধ্যেই বানাতাম যে না পারলে কি করব, না পারলে কি করব। পড়ছে সবাই পড়ছে ঠিক আছে, কিন্তু সবার হয় না, কি স্যার সবার হয় না।
একদম একদম একদম।
তো সেটাই বলবো, ব্যাস নিজেকে নিজেকে নিজের সেলফটাকে মানে মহান ভাবো, কারো পক্ষে বলার দরকার নাই যে আমি তোর থেকে অনেক জানি। নিজে কিছু জানো বা না জানো, নিজেকে যদি ঠিক জায়গায় আছো তাহলে নিজেকে তুমি বেস্ট বেস্ট ভাবো, বাস নিজের জন্য তুমিই বেস্ট, কাউকে বেস্ট করার দরকার নাই, স্যারকেও বেস্ট করো না, তুমিই বেস্ট, তুমি বেস্ট। স্যারের ট্রিক্স গুলোকে তুমি নিজের মধ্যে বেস্ট করো, স্যার বেস্ট লয়, ঠিক আছে, তুমি বেস্ট। তবে স্যারের যে ট্রিক্স, আমি স্যারের যে ট্রিক্স আমি হর জায়গায় হর এক্সামে আমি স্যারের ট্রিক্সকে আমি আবার স্যারের কাছ থেকে যে ট্রিক্সটা পেয়েছি সেটাকেও আমি ছোট করতে শিখেছিলাম। আমি প্রথম প্রথম যখন টিউশন আসতাম তখন আমি একটাই ভাবতাম যে স্যার যে হয়তো স্যারের মানে ক্যাপাসিটিটা যেটা আছে তোমরাকে যেটা দেখায় সেটা নিশ্চয়ই একটা স্যারের যে আছে যে এটা উপর নিচ যে এটাকে কিছু একটা গুণ করে দিই বা নিচে কিছু মাইনাস করে দিই যে ই কি হয়ে গেল, সেই জিনিসটা আমি ভাবতাম যে স্যার যে এত সকল একটা স্যারের মাথায় আসছে আইডিয়া, তো আমরা তো এখন অনেক পিছনে আছি, ঠিক আছে, অনেক পিছনে আছি। কিন্তু আমি এই আগের বছর আমি নিজেও এটা করতে শিখেছি যে না, এটা এটা করা যাক, কিছু অসুবিধা হবে না, যাতে আমার এটা সুবিধা হবে। তখন আমি একটাকে নিজেকে একটু মানে উপরে ভাবতাম যে না, আমিও কিছু স্যারের কাছ থেকেই শিখতে পেরেছি। আমি পুরুলিয়াতে থেকেছি, মেসে থেকেছি, অন্য জায়গায় টিউশন করেছি, কিন্তু স্যারের যে আমাকে ট্রিক্স শিখাইছে আমি কোনো ফলো করিনি, সব অ্যাভয়েড করেছি। এই স্যারের যে ট্রিক্স আমি সেইগুলাই বেস্ট, মানে ভীষণ হ্যাপি হয়েছি সেই ট্রিক্সগুলাকে নিয়ে আমি এখনও আছি। ছোট ভাইদের যে যদি দেখাই তো এই স্যারের ট্রিক্সই দেখাই, ঠিক আছে। স্যারের যে যে আমাকে কথাগুলো বলেছে সেগুলো আমার ছবির মধ্যে আছে, হামেশা থাকবে, আর আমি ওইগুলো নিয়েই চলেছি। ব্যাস, নিজেকে নিজেকে বিশাল একটা কিছু মনে করার নয় পরের কাছে, তুমি নিজেকে নিজের মধ্যেই বিশাল একটা ভাবো, ব্যাস আমি এটাই বলবো। যদি কিছু নতুন খিদা, যদি তুমি সাকসেস হতে চাও তো তুমি মোট কথা তোমার খিদা থাকতে হবে। তুমি একটা যেন ওইটাকে নিয়েই যে বিশাল একটা হ্যাপি থেকে গেলে সেটা বড় ব্যাপার নয়। নিজে নতুন কিছু আয়ত্ত করতে চাও, যে আমরা ডেলি যেটা যেটা খাই সেটা বলি কি ডেলি ডেলি এটা খাচ্ছি, অন্য একটা টেস্ট করা যাক, তো সেই সেম জিনিস। হ্যাঁ, নতুন নতুন কিছু আয়ত্ত করার চেষ্টা করো, সবাই এক জায়গায় পৌঁছাবে। হুম, বেশি আর কিছু বলবো না, আমি এটাই বলে শেষ করছি।
গুড। তো একটা বিষয় যে চেষ্টা মানে যুদ্ধক্ষেত্রতে লড়াই করতে যদি যাও আর তুমি বলো কাউকে যে এ ভাই আমি বসে আছি, অস্ত্রটা তুমি চালান দাও, এটা কি সম্ভব বটে?
না,
সম্ভব নয়। তো সুতরাং অস্ত্র তো যুদ্ধক্ষেত্রতে কাকে চালাতে হবে? নিজেকেই চালাতে হবে। তাহলে তার আগে অস্ত্রবিদ্যা তোমাকে ঠিকঠাক শিখতে হবে। কাকে শিখতে হবে? কাকে শিখতে হবে? নিজেকে। সমস্ত কিছু পুরা কর্মকাণ্ডটা নির্ভর করছে কার উপরে বলো তো? নিজের উপরে। যদি আমি কাজটা করতে চাই কাজটা আমাকেই করতে হবে, যদি কাজটা না করতে চাই তাহলে আমি নাও করতে পারি। ক্লিয়ার আছে? তো করা আর না করা দুটাই কিন্তু ডিপেন্ড করছে কার উপরে? আজ মনে করো এরা দীর্ঘমেয়াদী, দীর্ঘমেয়াদী এত বছরের পর বছর, এত বছর ধরে নিয়ে নিজেরাকে টিকা টিকায় রাখলো এবং এদের ভিতরে যে একটা জিদ তৈরি হলো, না ভাই আমাকে কিছু একটা করতে হবে, পারিপার্শ্বিক অবস্থাকে দেখলো যে এরকম ভাবে লোক জীবনযাপন করছে, আমি এরকম জীবনযাপন করতে পারি নাই, আমাকে নিজের মতো কিছু করতে হবে।
এইটাই ছিল আমার ভীষণ একটা প্রশ্ন স্যার নিজের মধ্যে, এটা যেটা আপনি বললেন সেই প্রশ্নটাই।
একদম একদম। তো সুতরাং এইভাবে আজকে এরা নিজেকে নিজে, আর মনে রাখো প্রত্যেককেই প্রত্যেককে কঠিন থেকে কঠিনতর এবং সমস্যা থেকে সমস্যা অধিক সমস্যাযুক্ত রাস্তাতেই হাঁটতে হবে। মনে রাখো যে কারো রাস্তা পুরো পিচ করা হাইওয়ে নয় বাবা, প্রত্যেকের জীবনের রাস্তা কাঁটা এবং পাথরে ভরা আছে, ঠিক আছে না? প্রত্যেককে সেই রাস্তা দিয়েই হাঁটতে হবে। তুমি যদি চাইলে কি যে হ্যাঁ, তুমি যদি কোনো না করতে চাও তাও তোমার সমস্যা আছে, আর তুমি যদি কোনো করতে চাও তাও তোমার সমস্যা আছে। তো তাহলে তুমি যদি বুঝো যে জীবনকে যদি আমি টিকাই রাখি তবু আমার সমস্যা আছে, তাহলে আমি জীবনকে এমনি এমনি কেন টিকায় রাখবো ভাই? সমস্যাকে সম্মুখীন করে নিয়ে আগে আগাই না, আরে ও কি নাই? তো নিজেরাও নিজেদেরকে পরিবর্তন করো। পরবর্তী সময়ে তোমাদের কাছ থেকেও আমরা এরকমই কিছু শুনতে চাই এবং দেখতে চাই। বলো তোমরা তৈরি আছো কি নাই? কি বললে? তো ঠিক আছে না? তো চলো, খুব ভাল লাগলো। হ্যাঁ, মনোতোষকে আমার দিক থেকে মিষ্টি মুখ করাই আগে, ঠিক আছে না? ওকে, যাই হোক, খুব ভালো থাকো, খুব আরো উপরে যাও এবং নিজের জীবনকে আরো আনন্দিত করো। এই ইচ্ছা। এতটা সুগার এখন হয় না তো, ঠিক আছে না? ওকে, হামটা লাগাও। তোমাদের কি হইলো, কোনো অসুবিধা হলো?
ও তো।
ঠিক আছে, প্রতিবর্ত ক্রিয়া এটা কি বলে বলো তো?